কেউ যদি বলতে পারো হাফিজ ভাই, নবীজির থেকে আরো সুন্দর আদর্শ আছে জিয়াউর রহমান সাহেবের ভেতরে, আমি নবীরটা বাদ দিয়া জিয়াউর রহমান সাহেবেরটা নিব, পারবা বলতে? ওরে জিয়াউর রহমান কেন, শেখ মুজিব সাহেব কেন? এ জমিনে পৃথিবী জোড়া আদর্শ বিক্রি করেছে আব্রাহাম লিঙ্কন, যে আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র নিয়ে মরে দেশের মানুষ। এ জমিনে নতুন আদর্শ বীজ বিক্রি করেছে মাও সেতুং। এ জমিনের মধ্যে মদিনার আদর্শ বাদ দিয়া নতুন আদর্শ বাজারে বাজারজাত করেছে লেনিন, কার্ল মার্কস, প্লেটো। কেউ এ আদর্শ দিয়া জমিনে শান্তি দিতে পারে নাই। এক কথায় জবাব, দুনিয়ার সবার আদর্শগুলো না পাক, একমাত্র মদিনাওয়ালা নবীর আদর্শই হলো পাক। ও শিক্ষিত বাবারা, নবীজির মহাব্বতে দাড়ি রাখছি, টুপি পরছি, নামাজ পড়ি, পর্দা করি, হালাল খাই, মাদ্রাসায় লেখাপড়া করেছি, সরকারি কোনো সার্টিফিকেট নাই, সরকারি ভাবে কোনো চাকরি নাই, আমি একা। হ্যাঁ, হাজার হাজার লাখো লাখো মাদ্রাসার ছাত্ররা, বিশেষ করে কওমি মাদ্রাসার সন্তান, চাকরি নাই, সরকারি সার্টিফিকেট নাই, মহামারী করোনায় স্কুল বন্ধ, কলেজ বন্ধ, চাকরি বন্ধ, ব্যবসা বন্ধ, ফ্যাক্টরি বন্ধ, গাড়ি বন্ধ, হুজুরেরা মইরা গেছে না খাইয়া। হ্যাঁ, বড় ইতিহাস। মহামারী করোনায় তাকায় দেখ, সবার মাথা নষ্ট, কিন্তু একজন কোরআনওয়ালাও না খাইয়া মরে নাই। সত্য কথাটা স্বীকার কইরেন, মানেন আর না মানেন। বাবারে করোনায় ধরিয়েই ফেলছে। কুলাঙ্গার শিক্ষিত দুইটা সন্তান বাবার কাছে যায় না, করোনা। ওরা ট্রিপল মাস্ক লাগায়, ঘরের দরজা লাগায় বসে আছে। এলাকার গরিব লোকেরে কয়, লাশটা টান দিয়া রাস্তায় ফেলে দে, টাকা দিয়ে দেব। কিছু টাকার লোভে লাশ টেনে রাস্তায় ফেলে আসলো। বাপ মা করোনায় মরতেছে, ছেলে যায় না, জানাজাও হইল কিনা দেখে না, মরার ভয়ে করোনা। মনে আছে সেই সময় সম্মানে আছেন, এখনো আছেন, আজও আছেন। সম্মান দেওয়ার মালিককে চোখের সামনে আমরা আল্লাহর রসুলের আদর্শ মানার কারণে সম্মান কমছে না খায় মরে গেছি। তা চোখের সামনে দেখে আপনি রসুলের আদর্শ নেন না কেন? ও কালাকান্দির মুসলমান, নবীর আদর্শ নেও না কেন? নবীর থেকে ভালো আদর্শ আর কারো কাছে আসেনি বলো? হ্যাঁ, থাকলে বলো, আমি নবীরটা বাদ দিয়া তারটা নিব।
নবীজির থেকে আরো দামি আদর্শ শেখ মুজিবুর রহমান সাহেবের মধ্যে আছে। যদি কেউ চ্যালেঞ্জ দিয়ে বলতে পারো আমি নবীজিরটা বাদ দিয়া শেখ সাহেবেরটা নিব, ভালো করে বুঝো। কেউ যদি বলতে পারো হাফিজ ভাই নবীজির থেকে আরো সুন্দর আদর্শ আছে জিয়াউর রহমান সাহেবের ভেতরে, আমি নবীরটা বাদ দিয়া জিয়াউর রহমান সাহেবেরটা নিব, পারবা বলতে? ওরে জিয়াউর রহমান কেন, শেখ মুজিব সাহেব কেন? এ জমিনে পৃথিবী জোড়া আদর্শ বিক্রি করেছে আব্রাহাম লিঙ্কন। যে আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র নিয়ে মরে দেশের মানুষ, এ জমিনে নতুন আদর্শ বীজ বিক্রি করেছে মাও সেতুং। এ জমিনের মধ্যে মদিনার আদর্শ বাদ দিয়া নতুন আদর্শ বাজারে বাজারজাত করেছে লেনিন, কার্ল মার্কস, প্লেটো। কেউ এ আদর্শ দিয়া জমিনে শান্তি দিতে পারে নাই। এক কথায় জবাব, দুনিয়ার সবার আদর্শগুলো না পাক, একমাত্র মদিনাওয়ালা নবীর আদর্শই হলো পাক। নবীর আদর্শ পাক, অন্যেরটা কি বলো বলো? অন্যের আদর্শ নাপাক কেন? কয় মানুষটাই নাপাক। কেন নাপাক? কয় খায় নাপাক, ওর ঘাম দুর্গন্ধ, ওর মেধা তিন বেলা খাইয়াও মদের বোতল নিয়ে দৌড়ায়, মেধা ঠিক না ভেজাল? এই মদ পান কইরা কেউ জিকির করেনি, লঙ্গি খুইলা বউরে মা কয়া ডাকে। সত্য কথা না বলছি স্বীকার করতে? মদ পান করে যারা নেশাগ্রস্ত, ওরা স্ত্রীর সামনে সন্তানের সামনে ইজ্জত রাখেনি, রাখে না। তাহলে তিন বেলা খাইয়া মদ পান করে, গাঞ্জা খায়, বিভিন্ন নেশা পান করে, ওদের মেধা ভালো না খারাপ? ওরা যদি যেই চেয়ারে বসবে চেয়ার হবে খারাপ, ওরা যেই সমাজ চালাবে সমাজ হবে খারাপ, ওরা যে নীতি নির্ধারণ করবে নীতি হবে খারাপ। সত্য কথা স্বীকার কর। আর আমার নবীরটা পাক কেন? চিনো কে নবী আমার? যেই রহমতের নবীর 63 বছর হায়াতের মধ্যে কোনোদিন একটা মিথ্যা কথা বলেন নাই। তোমার নেতা তো বলে না মিথ্যা, বলে মানি টেলিফোন করে টাকা পাবে এই জন্য ফোন ধরেই না, ফট কইরা ধইরাই ফেলছে, অচেনা নাম্বার দেখে ধরছে, কে জানি কয়, এই আমার টাকাটা দেন না কেন জনাব, আপনি আছেন কই? ঘরের মধ্যে থাইকা কয়, আমি জমিনেই নাই। আছে কই? ঘরে। মোবাইলে আমি জমিনে নাই। খোঁজ নিয়ে দেখা গেল সে কইছিল। কানে দইরা জিজ্ঞাসা করা হলো, তুমি মিশা কথাটা কইলে কেন? কেন আমি সত্যিই বলছি। কেমন? আমি তখন খাটের উপরে বসছিলাম, জমিনে ছিলাম না।
আল্লাহ হেদায়েত দান করুন। কেমন মায়ার নবী আমার, যে রহমতের নবী জীবনে একটা মিথ্যা কথা, জীবনে কোনোদিন একটা গালি কাউকে দেন নাই। হাজারো গালি নবী শুনছেন, একটা গালির জবাবও দেন নাই। শুধু কি তাই, দুটো চোখ মোবারক রহমতের নবী গরম করে কারো দিকে তাকান নাই। কারণ নবী যদি গরম চোখে কারো দিকে তাকায়, সে জায়গায় পুড়িয়া ছাই হয়ে যাবে। সেই নবীর আদর্শ। হ্যাঁ।